ভারতকে এখন বয়কট করা উচিত।
বিশেষ করে ৫ আগস্টের পর মানুষের মধ্যে কথা বলার সাহস আসছে।
বাংলাদেশের হস্তক্ষেপে ভারতের তেমন দাদাগিরি এখন আমরা দেখতে পাবো না।
এখন আপাতত আমি দাদাগিরি দেখি না, কারণ দাদাগিরি দেখব কেন দেখব? যেখানে আসলে আমাদের মানে স্বৈরশাসককে স্থান দেওয়া হয়েছে সেখানে তো আসলে আমাদের কোনো সফট কর্নার থাকাই উচিত না। আমি মনে করি যে ভারতকে এখন বয়কট করা উচিত আমাদের।
আচ্ছা, আপনি লক্ষ্য করবেন যে বিগত 16-17 বছর ধরে যে ফ্যাসিস্ট হাসিনা ছিল, এই হাসিনার সময়কালে আমাদের এই দেশে ভারতের যে দাদাগিরির প্রভাবটা এটা প্রখরভাবে ছিল, আপনারা এটা লক্ষ্য করছেন। তবে আমি এটা বলতে চাই যে তারা যেভাবে আমাদেরকে আধিপত্যবাদভাবে আমাদেরকে এভাবে উস্কানি দেওয়ার মাধ্যমে আমাদেরকে দখল করার চেষ্টা করছে, আমরা সেই জায়গা থেকে ফ্যাসিস্ট হাসিনাকে এই বাংলাদেশের থেকে চিরতরে ভারতে পাঠিয়ে দিয়েছি এবং তাদের এখন আশ্রয়স্থল ভারত। তো আমরা মনে করি ভারতের যে দাদাগিরি ছিল, হাসিনাকে আমরা পতনের মাধ্যমে সেই আধিপত্যবাদ অনেকটাই নির্মূল করেছি এবং সেটার কবর দিয়েছি দিল্লিতে। এবং আমি মনে করি যে এই বাংলাদেশের হস্তক্ষেপে ভারতের তেমন দাদাগিরি এখন আমরা দেখতে পাবো না। এবং আমরা আশা রাখি আগামী দিনে যে জাতীয় নির্বাচন হবে, এই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং ভারতের দাদাগিরি একদম সম্পূর্ণভাবে নির্মূল করবে বলে আমি আশাবাদী।
আসলে এটা কোনোভাবেই কোনো দেশের জন্য কাম্য না। কারণ পাশাপাশি ভারত আমাদের সবচেয়ে প্রতিবেশী দেশ। তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকতে পারে, কিন্তু তাদের আমাদের উপরে দাদাগিরি এটা মোটেও গ্রহণযোগ্য না। আমাদের রাজনৈতিক, অর্থনৈতিক যে কোনো বিষয়ে তারা এখানে হস্তক্ষেপ করে, এটা আসলে খুবই দুঃখজনক এবং এটা একজন বাংলাদেশী হিসেবে, একজন দেশপ্রেমিক হিসেবে এটা আমি কোনোভাবেই ভালো চোখে দেখছি না।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রথমত আপনার যে প্রশ্নটা করছেন খুব সুন্দর একটা প্রশ্ন যে ভারতের দাদাগিরি সেটা আমরা কি করে দেখছি। প্রথমত এখানে আমাদের বুঝতে হবে ভারত কি আমাদের প্রতিবেশী দেশ, তাই না? এখন আপনি যে শব্দটা ব্যবহার করলেন দাদাগিরি, আমার মতে হ্যাঁ, একটা দেশ যখন আমরা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নিয়ে পড়ি, যখন একটা পাশে পাওয়ারফুল দেশ থাকবে, সে দেশটা তার পাশে দুর্বল দেশকে অবশ্যই ডমিনেট করার চেষ্টা করবে, যেটাকে আমরা দাদাগিরি হিসেবে বলছি। সেটা একটা স্বাধীন দেশ বা সার্বভৌম দেশ হিসেবে অবশ্যই আমাদের জন্য কি ক্ষতিকর বা একটা অ্যাগ্রেসিভ ব্যাপার। সো আমার বিশ্বাস যে ভারতের দাদাগিরি সেটা যদি আসল হয়ে থাকে, যেমন আমরা অনেকগুলো প্রমাণ পেয়ে থাকি, যেমন দেখেন যখন এই বর্ষাকাল আসে তখন তারা তিস্তা বাঁধ ছেড়ে দিচ্ছে, এতে কি হচ্ছে আমাদের বন্যা হচ্ছে। তা বাদেও গরমের সিজনে বা যে সময় আমাদের পানি প্রয়োজন ওই সময় আমাদেরকে প্রপারলি পানি দিচ্ছে না, এতে আমাদের কৃষকদের ক্ষতি হচ্ছে। শুধু তাই নয়, আমরা যে কোনো বিষয়ে আমরা ভারতের উগ্র ব্যবহার দেখতে পারি। তা বাদেও একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যখনই বাংলাদেশে কোনো ঝামেলা হয় সেটা ভারত এমন একটা ন্যারেটিভে নেওয়ার চেষ্টা করে যে একটা ধার্মিক সমস্যা আছে। কিছুদিন আগে আমি ফেসবুকে দেখলাম, মোস্ট লাইকলি ডেইলি স্টারে দেখলাম যে ইন্ডিয়ানরা বাংলাদেশ পাকিস্তান থেকে মাইনরিটিস অ্যাকসেপ্ট করতেছে, কিন্তু যখন আমি সেখানে নিউজ পোর্টালে ঢুকে দেখলাম সেখানে শুধু হিন্দুসরা। সো হিন্দুরাই কি শুধু বাংলাদেশের মাইনরিটি? আর কেউ কি মাইনরিটি নাই? আপনাদেরকে আসলে মনে হয় যে বাংলাদেশে যে পরিমাণ হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে, ভারতে মুসলমানদের প্রতি এর চেয়ে বেশি হচ্ছে না? এগুলো হলো আমার প্রশ্ন। আর যে জিনিসটা হলো, বিশেষ করে ৫ আগস্টের পর মানুষের মধ্যে কথা বলার সাহস আসছে। মানুষ আগেও দাদাগিরির বিষয়টা বুঝতো যে ভারত যে আমাদের বন্ধু নাকি আমাদের শত্রু। আমি বন্ধু শত্রু কিছুই বলবো না। আমার মতে ভারত নিজস্ব একটা দেশ, তার নিজের স্বার্থের প্রতি বেশি ইন্টারেস্ট আমাদের স্বার্থের চেয়ে, সেটাই স্বাভাবিক। মানুষ এটা আগেও বুঝতো, কিন্তু আগে মানুষের মধ্যে বলার সাহস ছিল না। কিন্তু এখন বাঙালি স্বাধীন হয়েছে, বাঙালি এখন এটা নিয়ে কথা বলার স্বাধীনতা আছে। এটাই আমার মতে মনে হতে পারে, এর বেশি আর কিছু বলার নাই। ধন্যবাদ।